থ্যালাসেমিয়া, আমি বসে বলছি, আমার পায়ে ব্যথা আছে, তোমাদের একটু দেখতে অসুবিধা হবে, কিন্তু আমি বসেই বলছি। থ্যালাসেমিয়া একটা বাচ্চাদের সমস্যা, যাদের কিনা শরীরে রক্ত তৈরি হয় না। আমাদের দেহে যে রক্ত আছে, আমাদের দেহে যে রক্ত আছে, রক্তের রংটা কি? লাল। এই লাল অংশটাকে বলা হয় লোহিত কণিকা। এই লোহিত কণিকা আমাদের দেহে হিমোগ্লোবিনের পরিমাণটাকে বাড়িয়ে দেয়। হিমোগ্লোবিন আমাদের দেহে কতটা থাকা প্রয়োজন জানো তোমরা? 14 থেকে 14.5 গ্রাম, মেডিকেলের ভাষায় যেটা বলছে সেই রকম পরিমাণ হিমোগ্লোবিন আমাদের থাকা দরকার। হিমোগ্লোবিন আমাদের কি কাজ করে না, আমাদের দেহে অক্সিজেন বহন করার কাজ করে। আমরা যে শ্বাস নিচ্ছি এবং শ্বাস ছাড়ছি, মূল কাজটা করছে হিমোগ্লোবিন পার্ট। হিমোগ্লোবিন না থাকলে মানুষের শ্বাসকষ্ট হবে, দুর্বল হয়ে যাবে। তাই হিমোগ্লোবিন মানুষের শরীরে থাকা খুব জরুরি। এবারে হিমোগ্লোবিন তৈরি হচ্ছে আমাদের দেহে, সেটা আমাদের দেহে যে হাড় আছে, হাড়ের ভিতরে যে রস আছে, সেটাকে বলা হচ্ছে বোন ম্যারো। এই বোন ম্যারো হচ্ছে রক্ত তৈরির ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে গলদ থাকার ফলে, বসুন, আপনি না বসলে তো দিদিমণি
বসুন একটু।
না, না, আছেন একজন।
একজন আছেন, ওনাকে তো দেখাও যাচ্ছে না।
দিদি, দেখতে পাচ্ছে না আপনাকে।
একটু সামনে আসুন তো। একটু সামনে আসুন, সামনে আসুন।
এদিকে আসুন। এদিকে বসুন না।
আপনাকে দেখলে এরা একটু শান্ত থাকে। দিদিমণি নিয়ে এর আগে এসেছিলাম আপনার স্কুলে।